কি গো, ঘুমায় পড়লা?
হুম। ঘুমাবো না কি করব?
আরে এদিকে ঘুরো না।
দেখো, 15 দিনের কথা বলে এক মাস হয়ে গেল। তোমাকে বলছিলাম তুমি 15 দিন থাকতে পারবে। আসলে কাগজপাতির ভেজাল আসলে মাপতে পারলাম না দেখে এক মাস হয়ে গেল। এখন কাগজপাতি সব কিছু ওকে। এখন তুমি কাল সকালে তোমার বাবার বাড়ি যাবে, আমি তোমার বাবার বাড়ি থেকে কাগজপাতি নিয়ে যাওয়ার পরে তোমার থেকে সইলে আসবো ডিভোর্স লেটারে।
আচ্ছা ঠিক আছে, কাল তো চলেই যাব।
চলে যাবে, চলে যাও, আবার কি হয়েছে?
তো এদিক ঘুরো। এই,
না, আমি আর ঘুরবো না, ঘুমাতো। একটা রাত কিন্তু।
ওই একটা রাত তো, তাই তো বলছি, ঘুরো না। আর বাবা কাল তো চলেই যাব।
ঠিক আছে, একটা রাতই তো। কাল সকালে কিন্তু তোমার কিন্তু বলা লাগে না।
আচ্ছা কাল সকালে তো চলেই যাব বললাম, তো ঘোরো না এদিকে।
ঠিক আছে, আজকের রাতটা কিন্তু, কাল সকালে তুমি চলে যাবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।